Happy new year poster ডিজাইনগুলো দেখুন ভাই, কতটা অসাধারণ। স্ক্রিনে দেখুন হ্যাপি নিউ ইয়ারের কিছু পোস্টার দেখা যাচ্ছে। আপনিও যদি ঠিক এরকম পোস্টারগুলো তৈরি করতে পারেন তাহলে আপনার পোস্টারগুলো এবং আপনার হ্যাপি নিউ ইয়ারটা হবে সবার থেকে আলাদা। আপনার হ্যাপি নিউ ইয়ারের পোস্টার দেখে সবাই হা করে তাকিয়ে থাকবে যে আপনি এটা কিভাবে তৈরি করলেন। ইস, এটা যদি আমিও তৈরি করতে পারতাম, আমিও এরকম শুভেচ্ছা জানাতে পারতাম। তো চলুন দেখে আসি কিভাবে হ্যাপি নিউ ইয়ারের পোস্টার এত সুন্দরভাবে তৈরি করতে হয়। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করি।
তো এই জন্য সর্বপ্রথম চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে টাচ করলাম। এরপর নিচে দেখুন সার্চের একটা আইকন আছে, এখানে এসে সরাসরি আমি সার্চ করে দিব GOPROMPT,
গো প্রম্পট। এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, জাস্ট এই লেখাটা লিখে আপনারা সার্চ করে দিবেন।
এরপর প্রথমে দেখুন একটা অ্যাপ্লিকেশন শো করতেছে, এই অ্যাপ্লিকেশনটার পর এটা টাচ করে দিবেন। এবার এই অ্যাপ্লিকেশনের ছবিটা দেখুন, এটা ভালো করে মনে রাখবেন এবং সরাসরি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে টাচ করলাম, সফটওয়্যারটা ইনস্টল হচ্ছে। এই অ্যাপসটা কিন্তু আমি ইনস্টল করে নিয়েছি। সরাসরি এখান থেকে ওপেনের উপরে টাচ করে এটাকে ওপেন করে নিব। ওপেন হচ্ছে। এরপর এখানে অ্যালাউতে টাচ করব। তো এইখানে আসার পর দেখুন অসংখ্য কিন্তু স্টাইল এখানে শো করতেছে, ইমেজ শো করতেছে। তো আপনারা চাইলে এরকম ধরনের কিন্তু ছবি আপনারা জেনারেট করতে পারবেন, তৈরি করতে পারবেন। শুধু যে এখান থেকে হ্যাপি নিউ ইয়ারের ছবি তৈরি করতে পারবেন তা কিন্তু না। তো এখানে অসংখ্য ছবি কিন্তু আছে। তো আমি যেহেতু হ্যাপি নিউ ইয়ারের ছবি তৈরি করা দেখাবো, এই জন্য উপরে দেখুন সার্চের একটা আইকন আছে, এই সার্চের আইকন আমরা টাচ করব এবং এখানে এসে সরাসরি আমি সার্চ করে দিব 2026, এটা লিখে আমি সার্চ করে দিচ্ছি। এরপর 2026 সালের যত ধরনের ইমেজ বা পোস্টার আছে সমস্ত ইমেজ কিন্তু এখানে শো করবে। তো দেখুন সুন্দরভাবে কিন্তু শো করতেছে, জাস্ট কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে। দেখুন চলে আসছে। এবার এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা ইমেজ আপনাকে পছন্দ করতে হবে, চুজ করতে হবে। তো দেখুন আমার পছন্দ মতো যে কোনো একটা ইমেজের পর আমি এখানে শো করে টাচ করে দিব। তো ধরুন আমি এই ইমেজটা আমার পছন্দ হয়েছে, এই ইমেজের পর আমি টাচ করলাম। তো এই ইমেজে টাচ করার পর নিচে দেখুন জেনারেট প্রমোট এখানে লেখা রয়েছে, এরপর আমি টাচ করব। এরপর দেখুন জেনারেটিং হচ্ছে, জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন। এরপর দেখুন এখানে কিন্তু একটা প্রমোট লেখা চলে আসছে। এখন হচ্ছে আমরা এখানে কপি প্রমোট নামে যে অপশনটা আছে, এই কপি প্রমোটের পরে টাচ করে এটাকে জাস্ট কপি করে নিব। ওকেতে টাচ করলাম, কপি হয়ে গেছে। মিনিমাইজ করব। মিনিমাইজ করার পরে আপনার মোবাইলে জেমিনি নামে যে সফটওয়্যারটা আছে এটা কিন্তু আপনার মোবাইলে থাকতে হবে। যদি না থাকে আপনারা সহজেই গুগল প্লে স্টোর থেকে ফ্রিতে এটাকে ইনস্টল করে নিতে পারবেন, কোনো টাকা লাগবে না। দেখুন আমার মোবাইলে জেমিনিটা শো করতেছে, আমার ইনস্টল করা আছে। তো এই জন্য আমি সরাসরি জেমিনির পরে টাচ করলাম। জেমিনিটা ইনস্টল করার পর সর্বপ্রথম এখানে দেখুন যে কোনো একটা ইমেল অ্যাকাউন্ট দিয়ে আপনাকে লগ ইন করে নিতে হবে। তো আমার যে কোনো একটা ইমেল অ্যাকাউন্টে আমি লগ ইন করে নিছি। এরপর নিচেই দেখুন আমি গোল দিয়ে দেখাচ্ছি, এইখানে একটা টাচ করবেন। টাচ করার পর এখানে দেখুন ক্রিয়েট ইমেজ, প্রথম যে অপশনটা আছে ক্রিয়েট ইমেজ উপরে টাচ করলাম। এরপর নিচেই দেখুন প্লাসের একটা আইকন রয়েছে, এই প্লাস আইকন উপরে টাচ করব। এরপর গ্যালারি, এখন আপনার পছন্দ মতো যে কোনো একটা ছবি সিলেক্ট করতে হবে। তো আমি যে কোনো একটা ছবি দিয়ে দিচ্ছি। তো ধরুন আমি প্রথমে যে ছবিটা আছে এই ছবিটার পরে টাচ করলাম। তো ছবিটা টাচ করার পর নিচে দেখুন ডান নামে একটা অপশন রয়েছে, এই ডানের পরে টাচ করব। দেখুন ছবিটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হয়ে যাওয়ার পর নিচেই দেখুন ডেসক্রাইব your image, ছবিটার নিচেই ডেসক্রাইব your ইমেজের পরে আমি টাচ করে ধরে রাখলাম। রাখার পরে দেখুন এখানে পেস্ট লেখা আসছে। তো আমি যে প্রমোটটা একটু কপি করছিলাম সেই প্রমোটটা কিন্তু এখানে পেস্ট করতে হবে। তো পেস্টের পরে টাচ করলাম। এরপর নিচেই দেখুন আমি টিপস মধ্যে দেখাচ্ছি, জাস্ট এইখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন, দেখুন সেই হ্যাপি নিউ ইয়ার ছবিটা কিন্তু তৈরি হয়ে যাবে। ও মাই গড, দেখুন কত সুন্দরভাবে আমাকে একটা হ্যাপি নিউ ইয়ার ছবিটা তৈরি করে দিছে। এখন এই ছবিটার পর আমি টাচ করলাম। এর নিচেই দেখুন সেভ নামে একটা অপশন আছে, এই সেভের পরে টাচ করব। ছবিটা কিন্তু অটোমেটিক্যালি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, কারণ হ্যাপি নিউ ইয়ারের জন্য এই পোস্টারটা কিন্তু সবারই প্রয়োজন হবে। তো আপনি যদি ফেসবুকে শেয়ার করে রাখেন, ফেসবুকের সকল বন্ধু কিন্তু এটা সম্পর্কে জানতে পারবে আর এটা সম্পর্কে কাজটা করতে পারবে। তো অবশ্যই ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি সজীব বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।